একজন মানুষের শরীরে চিমটি কাটলে যতটুকু কষ্ট পাওয়া যায় শহীদদের মৃত্যু তার চাইতে কম কষ্টে অনুভব হয় একজন মানুষের শরীরে চিমটি কাটলে যতটুকু কষ্ট অনুভব হয় শহীদদের মৃত্যু তাদের চাইতে অনেক কষ্ট অনুভব হয় সোবাহান আমরা শহীদদের মৃত্যু আল্লাহ রসুল সাল্লাম বলছেন শহীদ পাঁচ প্রকার শহীদ কয় প্রকার পাঁচ প্রকার যারা শহীদ হয় তাদের পুরস্কার আল্লাহ তালার নিকটে রয়েছে অথপর যারা আল্লা রাব্বুল আলমিনের আল্লা রাব্বুল আলমিনের খাটি বান্দা তিনি অবশ্যই তাদেরকে সাহায্য করবেন পাক বলেছেন নাসরুল মোমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গেছে সুতরাং আল্লাহ আল্লাপাক সাহায্য করবেন সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম বলছেন শহীদ মৃত্যু পাঁচ প্রকার এক প্লেগ রোগে মারা গেলে প্লেগ রুগে মারা যাওয়া শহীদ মৃত্যু দুই কলেরাই মৃত্যু কলেরা রোগে মারা গেলে পেট পেটের জনিত সমস্যায় মারা গেলে নাম্বার তিন পানিতে ডুবে মারা গেলে নাম্বার চার মাটি চাপা পরে মারা গেলে নাম্বার পাঁচ আল্লাহর পথে শহীদ হইতে গিয়া আল্লাহর পথে দিন আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যে ব্যক্তি মৃত্যুবরণ করে সেটাও উত্তম শহীদ আগুনে পুড়ে মারা যায় সেটাও শহীদ একজন মা সন্তান জন্ম দিতে যাওয়ার সময় যদি মারা যায় সেটাও শহীদ অথপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটি জাবের রাজি আল্লাহু বলেন উহুদ যুদ্ধের দিন নবী সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করলে এল রসুল আমি যদি শহীদ হয়ে যাই তাহলে কোথায় যাব নাল্লা সাল্লাম বললেন তুমি জান্নাতে যাবে পাঁচ হাজার বাইশ নম্বর হাদিস সহি মুসলিম মিকদাত ইবনু মাকিদিৎ রাদি আল্লাহ মিকদাদ ইবনু মা রসুল্লা সাল্লাই লিস্সাঈদ ইন্দ আল্লাহ সিদ্িন আল্লা রাবুল্লামিনের নিকট শহীদদের জন্য ছয়টি পুরস্কার রয়েছে কয়টি পুরস্কার ছয়টি পুরস্কার কাদের জন্য শহীদদের জন্য কার নিকট আল্লাহ রাব্বুল্লামিনের নিকট নাম্বার এক তাদের রক্তবিন্দু মাটিতে পড়ার আগে আগেই তাদের জীবনের সমস্ত গোনা মাফ করা হবে লিস্ ঈদ ইন্দাল্লাহ কি ফি দাফাতিম মিন দামিহি জান্নাহ এবং নাম্বার দুই জান্নাতের ঘর তাদেরকে দেখানো হবে তাদের চোখ দুটি বন্ধ হওয়ার পূর্বেই জান্নাতের গড়টি পাক তাদেরকে দেখিয়ে দিবেন নাম্বার তিন তাদের কবরের আজাব থেকে তাদেরকে মুক্তি দেওয়া হবে কবরের আজাদ থেকে তাদেরকে মুক্তি দেওয়া হবে নাম্বার চার কঠিন কেয়ামতের দিবসের ভয়াবহ কঠিন অবস্থা থেকে রাব্বুল আলী তাকে তাদেরকে নিরাপত্তা প্রদান করবেন নাম্বার পাঁচ যারা শহীদ হবেন তাদের মাথায় আসমান জমিনের সবচেয়ে দামি পাথর ইয়াকুত পাথর ইয়াকুত পাথরের মর্যাদার টুপি তাদেরকে পরানো হবে নাম্বার ছয় তাদের জন্য বাহাত্তর জন হুর আল্লাহ আল্লা আলামিন প্রস্তুত করে রেখেছেন এবং সত্তর জন নিকট আত্মীয়র পক্ষে তারা সুপারিশ করতে পারবে বলেন রাসুল সাল সালাম বলছেন কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করার পর পুনরায় পৃথিবীতে ফিরে আসতে চাইবে না কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করার পর পুনরায় দুনিয়াতে কেউ ফিরে আসতে চাবে না কে একমাত্র যারা শহীদ তারা ব্যতীত যারা শহীদ হয় তারা দুনিয়া থেকে শহীদে মৃত্যু লাভ করার পর যখন জান্নাতে যাবে তখন তারা আবার দুনিয়াতে ফিরে আসতে চাইবে সব আব্দুস সালাম রাজি আল্লাহ খানু বলেন রাসুলসাল্লাম বলছেন একজন মোমেন যে জীবনে পাপ পূর্ণ মিশ্রিত ঘটিয়েছে তবুও নিজের জান এবং মাল দিয়ে জিহাদ করে শত্রুর মোকাবেলা করে বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয় তার পাপ পাপরাশি দৌত হয়ে যায় তার সমস্ত পাপ মুছে যায় কারণ তোর সমস্ত পাপ মোচন করে দেয় সে জান্নাতে চলে যায় একজন মানুষ পাপ নেকি সোয়াব এটাই তো মানুষের জীবনের গতি এভাবেই তো মানুষের জীবন বেঁচে ওঠে বেঁচে থাকে সে যদি যুদ্ধে অংশগ্রহণ করে তার উপার্জিত অর্থ সম্পদ দিয়ে জাম দিয়ে আল্লাহর পথে জিহাদ করে অথপর যখন জিহাদের ময়দান অবতীর্ণ হয় বীরত্বের সাথে যুদ্ধ করে অথপর সে যদি শহীদ হয় তাহলে তার এই বীরত্বের সাথে যুদ্ধ করার পর যুদ্ধ জিহাদ করার কারণে তার সমস্ত পাপ দুয়ে মুসে চাপ হয়ে যায় এমনকি তরবারির সায়াতরি জান্নাত রাসুল সাল্লাম বলছেন শহীদি মৃত্যুর সময় এতটুকু কষ্ট অনুভব হয় কেউ কাউকে চিমটি কাটলে যতটুকু রাসুল সাল্লাই সাল্লাম বলছেন কেউ যদি একনিষ্ঠভাবে শহীদ হইতে চায় কেউ যদি একনিষ্ঠভাবে শহীদ হতে চায় স্বয়ং রাব্বুল রাবুল তাকে বিছানায় শুয়ে যদি মৃত্যুবরণ করে তাহলেও আল্লাহ পাক তাকে শহীদদের মর্যাদা দিবেন এই ব্যাপারে মহান আল্লাহ বলেন অক্দি মুলি আং ওয়া মোলা কুহু তোমরা আগামী দিনের জন্য কী প্রেরণ করেছ সেটা একটু চিন্তা করো সে তোমরা আল্লাহকে ভয় কর মনে রেখো জেনে রেখো আল্লাহর সাথে তোমাদের দেখা হবেই হবে ওলা ও কদ্দিমে কোমাতা করল ও আং না কুকু মেনেন তোমরা তোমাদের পরবর্তী জীবনের জন্য কি আমল প্রেরণ করেছ এটা একটু ভেবে দেখো এবং আল্লাহকে ভয় করো তোমরা মনে রেখো আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ হবেই সিরিল মুমিনিন মুমিনদের জন্যই জান্নাতের সুসংবাদ মুমিনদের জন্যই জান্নাতের সুসংবাদ যারা আমি আপনাদেরকে এই বিষয়টি স্পষ্টভাবে বোঝাতে চাচ্ছি যারা মুমিন এটা মুমিনদের একটা বৈশিষ্ট্য এটা মুমিনদের একটা বৈশিষ্ট্য অবশ্যই উত্তম বৈশিষ্ট্য এমনি আব্বাস রাজি আল্লাহ আনকাল সামিয়ত রসুল্লাহি সাল্লাহুল আইনানে লাতামার আইনুন বাকাত মিন খাসিয়াতিল্লা ও আইনুন বা তার তাহারু সুফি সাবিল্লা দুই ধরনের চোখের উপরে আল্লাহর জাহান নামের আগুন যাবে না দুই ধরনের চোখের উপরে জাহান নামের আগুন স্পর্শ করবে না নাম্বার এক যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয় নাম্বার দুই যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে যেই চোখ আল্লাহর রাস্তা পাহারা দেয় মুজাহিদদের পাহারা দেয় ওই চোখের উপরে আগুন যাবে না আবু সাইদ কদ্রি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আল সালেব সাদ আল্লাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন এক ব্যক্তি তার নিকটে এসে বলল হে আল্লাহর নবী আমাকে এমন কিছু কাজের কথা বলে দেন যে কাজ করলে আল্লাহ তালা আমাকে ভালোবাসবেন নবী সাল্লাহ আলহ সাল্লাম বলছেন তুমি দুনিয়ার প্রতি অনাসক্ত হয়ে যাও আল্লাহ তোমাকে ভালোবাসবেন আর তোমার কাছে যা আছে তুমি তাতেই সন্তুষ্ট থাকো অন্যের সম্পদের প্রতি লোভ করবে না কত সুন্দর কথা আল্লাহ রসুল আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমলগুলো করলে আল্লাহ পাক আমার উপর সন্তুষ্ট হয়ে যাবে মানুষ আমাকে ভালোবাসবে তখন তিনি বললেন দুনিয়ার প্রতি অনাসক্ত হয়ে যাও নিজের যতটুকু সম্পদ আছে তার উপর সন্তুষ্ট থাকো অন্যের সম্পদের প্রতি লোভ করবে না সুবাহান আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলবে আল্লাহ পাক তার নেকির পাল্লাকে পূরণ করে দিবেন যে ব্যক্তি সুবান আল্লাহ বলবে আল্লাহ পাক আকাশের খালি জায়গা জমিনের খালি জায়গা সব দিয়ে পরিপূর্ণ করে দিবেন তোমরা ধৈর্য ধারণ করো তোমরা ধৈর্য ধারণ করো আর তোমরা সলাত আদায় করো অন্ধকার কবরে সলাৎ হচ্ছে তোমার জন্য নূর অন্ধকার কবরে সলাত হচ্ছে তোমার জন্য নূর আল কোরআন হচ্ছে তোমার পক্ষে বিপক্ষে দলিল সুতরাং আমরা যে কথাটি আপনাদেরকে বলতে চাইলাম সামান্য কিছু গুরুত্বপূর্ণ নেকামল আপনাদের কাছে তুলে ধরলাম যারা এইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহ নিকট তাদের জন্য অনেক পুরস্কার রয়েছে পাক আমাদেরকে শহীদ মৃত্যু দান করুন আমিন وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته